Hello guys, welcome back to my channel Jyoti Kundu vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছ যে আমি একদম সেজে গুজে রেডি হয়ে গেছি। তো তোমাদের দাদাভাইয়ের সাথে আমি এখন ঘুরতে যাচ্ছি। অনেকদিন ধরে ঘুরতে যাওয়া হয় না, তো বললো চলো আজকে তোমাকে ঘুরতে নিয়ে যাই। তো longdrive এ যাচ্ছি, আর কোথায় যে নিয়ে যাবে আমিও সঠিক জানি না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দেবে। তো চলো আর বেশি বকবক করবো না, তোমাদের দাদাভাই জানে না যে আমি ভিডিও করছি ওপরে। তো চলো এখন বেরিয়ে পড়ি, তোমরা দেখতে থাকো।
ও এখন আমরা বেরিয়ে পড়লাম।
ছাগলের দল।
তো এই দেখো এখন আমরা ব্রিজের উপর এসেছি।
দেখতেছে।
তো দেখো এখন তোমাদের দাদাভাই বলছে যে ওই যে দূরে তোমরা দেখতে পেয়েছিলে যে রেল লাইনটা ওখানে যাবে।
এই দেখো কোথায় যাচ্ছে এখন। কি যাবা তুমি এদিক দিয়ে? ওকে, আমার তো ভয় করতেছে। এই দেখো আমরা কোথায় চলে আসি। এই যে তোমাদের দাদাভাই আসতেছে। আমি তো ভয় পাইছি পড়ে যাবা।
উপরে যাব না, এখানেই থাক, আমি তো উপরে উঠতে পারবো না। আচ্ছা এখান থেকে কি উপরে উঠা যায়? উপরে উঠা যায়? আমি পারবো না, পাথর এলাকা আমি পারবো না। তো দেখো পেছনে এই যে রাধিকাপুরে স্টেশনটা, মানে স্টেশন বলছি রেল লাইনটা, কিন্তু আমি উঠতে পারবো না, এত ভিড়, ভিড় বলছি, এত পাথর পাথর। এই যে এদিক দিয়ে ওঠা যাবে।
ওই সাইডটাতে আমরা চান করছি,
চলে আসলাম।
এই সাইডটাতে আমরা চান।
এই দেখো কি সুন্দর। আর ওই দেখো ওপরে দাঁড়াও দেখাচ্ছি, ওই জায়গাটা আমরা কি করছিলাম, প্রি ওয়েডিং শ্যুট। যাবো না আমি। ওই দেখো কুকুরের বাচ্চা, ওই দেখো জলের ভেতর।
কই জলের ভিতর না উঠবা?
না না যাবো না, না না না।
আচ্ছা এখানে দাঁড়ানো হয়েছে
এই দেখো তোমাদের দাদাভাই কোথায় যাচ্ছে। থাক যাইতে হবে না, যাবো না আমি উপরে, না আমি যাবো না। দেখো তোমাদের দাদাভাই যাচ্ছে, আমাকে ডাকছে, ডাকছে। দেখো এখানে লোকজন আছে, আইসেই ছাড়লো ওদিকে।
ওই দেখতেছি কি স্টেশন দেখতে পাচ্ছ? ওই যে স্টেশন।
এ চলে আসলাম রেল লাইনে এনে, কি সুন্দর, দারুণ লাগছে। পেছনটা দেখো, দিকটা সুন্দর, আর এই দিকটা দেখো, এদিক দিয়ে আমরা আসলাম না, এদিকটা দিয়ে। এই দেখো কত সুন্দর, দারুণ লাগছে। ফটো সেশন হয়ে গেছে, এখন কোথায় যাচ্ছ তুমি? এই যে যাচ্ছে, নিচে যাচ্ছে। তো এখানে আমরা প্রি ওয়েডিং শুটিং করতে এসেছিলাম। দেখতে পাচ্ছেন ওইদিকে মন্দির আছে, মন্দিরটা হচ্ছে তোমার এই যে এদিকে, ওই যে মন্দির দেখা যাচ্ছে, ওদিকে করেছিলাম, রেল লাইনে করেছিলাম। তো একদিন যাওয়া যাবে
তুমি ওইদিক দিয়ে যাও,
এই যে এদিক দিয়ে আল দিয়ে যাওয়া যাবে না?
কোথায় যাও? পরে যা, পরে যা। আমি ওখানে পাড়া দিছিলাম। হ্যাঁ, আমি কোথায় পাড়া দিচ্ছি? আমি কোথায় পাড়া দিচ্ছি? এখানে পাড়া দে।
আমার ভয় লাগতেছে, আমি পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আমি ধরে আছি। যাও আগে যাও। না আসো, এইখানে পা দাও, এখানে পা দাও। নোংরা করে দিল পা। আসো আসো, না কোলে করে উঠে নিয়ে যেতে হবে।
না না, করে নিয়ে যেতে হবে না, ওইটুকটা গেলে তো পাথর থেকে আমি যেতে পারবো।
পাথরেরও আবার রিস্ক আছে। অন্য এখানে পা দেবো, এখানে পা দেবো। হ্যাঁ দাও দাও,
পায়ে কাদায় ঢুকে গেল, জলও নাই যে পাটা ধুবো।
নামো, আস্তে আস্তে নামো।
গালি দিলা কেন? আমার যে পামশুটা তোমার মতো না, আমার পামশুর ভিতরে কাদা ঢুকছে।
জানি,
চলো এবার নদী থেকে পামশুটা ধুয়ে নি।
যাও নদীর মধ্যে ঝাপাস করে পড়ে যাবা। নদীতে গেলে আবার আরো কাদা লেগে যাবে।
আমার পামশুর ভিতর ওখানটায় এত বালি কে দিছে? ও বাবা, ও বাবা। আচ্ছা, এই যে একটা ডগও আসছে, এই যে আমাকে এখন হাঁটায় হাঁটায় নিয়ে যাবে, নিজে বাইক আসছে। উঁচুটা দিয়ে আমরা নামলাম, ওই যে পাথরটা দিয়ে, এক তো মানে কি বলবো, আমার পায়ের ভিতর মানে বালিও ঢুকে গেছে। তাড়াতাড়ি আসো, আমাকে বাইকে নিয়ে যাও।
Bye bye.
আমাকে বাইকে নিয়ে যাচ্ছে না। বাইক
দেখো তোমাদের দাদাভাই বাইক নিয়ে পড়ে গেছে বেশি বেশি স্টাইল মারতে গিয়ে।
উঠাই নিয়ে আসছে, এখন এদিক দিয়ে উঠে যাবো। আসো, আমি উঠে গেলাম। এই যে আমি উঠে গেছি।
কিন্তু দাদা ঠিক কি হবে, এখানে যাওয়া যাচ্ছে।
বাইক কি সবাই নিচে নিয়ে যায়?
আমি কি জানি, আমি তো প্রথম দিকে আসছি।
দেখো বাড়িতে চলে এসেছি। তো ফুচকা খেলাম আর চলে এলাম বাড়িতে। তো এখানে আমি ব্লগটা শেষ করে দিচ্ছি। তো longdrive এ গিয়েছিলাম, তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দেবে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। তো এখনই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। Tata, lots of love, love you to all, bye.
এই চলে আসছে, চলে আসছে আমাদের পুচুরাম।
এই যে চলে আসছে আমাদের মানুষকে সামনে দেখা, পুচু মুখ দেখা, পালিয়ে গেল।
পুচুলাম পুচুলাম, ওই যে পুচু, ওই যে কি এটা নিবি না, নিবি না এটা।
তো চলো এখন পড়তে বসবো। Bye bye, good night.